আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় নিরভ টিভির দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো ইসলাম ও মুসলমানের পরিচয় থেকে প্রথম পাঠ কালিমায়ে তাইয়্যিবা। প্রিয় দর্শক, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার বিনীত অনুরোধ রইল। আশা করি আমার এই ভিডিও থেকে অনেক কিছু জানতে এবং শিখতে পারবেন।
এবং আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিনের দাওয়াতে কাজ করুন।
কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া ইবাদতের উপযুক্ত কেউ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রসুল। প্রিয় ভাই ও বোনেরা, এটা হলো কালিমায়ে তাইয়্যিবা, মহাপবিত্র বাক্য, ইসলামের প্রবেশের একমাত্র দরজা, এর উপর স্থাপিত দ্বীন ও ইমানের আকাশ ছোঁয়া মিনার। আজন্ম কাফের ও মুশরিক যদি এই কালিমা গ্রহণ করে এবং বিশ্বাসের সঙ্গে পাঠ করে, তাহলে মুহূর্তের মধ্যে সে মুমিন ও মুসলমান রূপে আত্মপ্রকাশ করে, দুনিয়া ও আখিরাতের চিরমুক্তি ও নাজাতের অধিকারী হতে পারে। তবে শর্ত হলো, এই কালিমার মাধ্যমে মহান আল্লাহর তাওহীদ এবং প্রিয় নবীর রেসালাতের যে স্বীকৃতি সে দান করল, তাকে তা বুঝতে হবে, উপলব্ধি করতে হবে এবং মনে প্রাণে মেনে নিতে হবে। কিন্তু সে যদি তাওহীদ ও রেসালাতের মর্ম মোটেই বুঝতে না পারে, শুধু মুখে উচ্চারণ করে, তাহলে আল্লাহ তাআলার নিকট সে মুসলমান রূপে গণ্য হতে পারবে না। এজন্য কালিমায়ে তাইয়্যিবার অর্থ ও মর্ম শিখে নেওয়া জরুরি। কালিমার প্রথম অংশ লা ইলাহা ইল্লাল্লাহ, এর মাঝে আল্লাহ তাআলার তাওহীদের স্বীকারোক্তি নিহিত। এই স্বীকারোক্তির মর্ম ও মতলব হল, মহান আল্লাহর সত্তা ব্যতীত এমন কিছু নেই যা ইবাদত ও উপাসনার উপযুক্ত হতে পারে, বরং ইবাদত বন্দেগী কেবলই আল্লাহ তাআলার প্রাপ্য। তিনিই স্রষ্টা, তিনিই কর্তা, রিজিকদাতা, পালনকর্তা, শুধু তিনিই জীবনদাতা, কেবল তিনিই মৃত্যুদাতা, রোগদাতা, আরোগ্যদাতা, উপকার, অপকার, সচ্ছলতা, দরিদ্রতা, মোট কথা জগতের সকল বাঙ্গা গড়ার একমাত্র মালিক তিনি। আসমান ও জমিনের সব কিছু, মানুষ হোক, ফেরেশতা হোক, অন্য আর যাই হোক, সবই তার সৃষ্টি, তার হুকুমের গোলাম, কোনো সমকক্ষ নেই তার। তার রাজ্যতে কারো কোনো অংশ নেই, কারো কোনো শক্তি নেই তার কাজে ব্যাঘাত ঘটাবার। সুতরাং তিনি শুধু তিনি ইবাদতের উপযুক্ত। সুখে দুঃখে হৃদয় কেবলই তার দিতে ছুটে যাবে।
বিপদে আপদে জীবনের সকল প্রয়োজনে মানুষ তারই দরবারে হাত উঠাবে, অশ্রু ঝরাবে এবং ফরিয়াদ জানাবে। তিনি প্রকৃত বাদশাহ, দুনিয়ার সমস্ত হাকিমের চেয়ে বড় তিনি, মহিয়ান তিনি, গরিয়ান তিনি। সুতরাং তারই হুকুম মান্য করা উচিত। পরম আন্তরিকতা ও নিষ্ঠার সঙ্গে শুধু তার হুকুম মোতাবেক জীবনযাপন করা উচিত। তার হুকুম লঙ্ঘন করে তার হুকুম লঙ্ঘন করে কখনো কারো কথায় কর্ণপাতই করা উচিত নয়। সে যেই হোক, দেশের সরকার, বংশের সর্দার, আপন পিতা, অন্তরঙ্গ বন্ধু, এমনকি নিজের দিলের চাহিদা কিংবা অন্তরের প্রত্যাশা হলেও না। আমরা আল্লাহ তাআলাকে ইবাদতের উপযুক্ত বলে জেনেছি, মেনে নিয়েছি এবং তার গোলামি এখতিয়ার করে নিয়েছি। এবার আমাদেরকে আমাদের বিশ্বাসের অনুরূপ কাজ করে দেখাতে হবে। দুনিয়াদারেরা যেন বুঝতে পারে আমরা এক আল্লাহর গোলাম, আমরা কেবল আল্লাহর হুকুম মতো চলি, আল্লাহর জন্য বাঁচতে চাই। লা ইলাহা ইল্লাল্লাহ। ইমানের সত্তরের অধিক শাখা রয়েছে, তার মাঝে সর্বোত্তম শাখা হলো লা ইলাহা ইল্লাল্লাহ এর প্রবক্তা হওয়া। সুনানে আবু দাউদ চার হাজার ছয়শত ছিয়াত্তর। এজন্য সমস্ত জিকিরের মাঝে লা ইলাহা ইল্লাল্লাহ সর্বশ্রেষ্ঠ। এক হাদিসে এসেছে, আফদালুজ জিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, জিকির সমূহের মাঝে শ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। সুনানে ইবনে মাজাহ হাদিস নাম্বার আটত্রিশশো। অপর একটি হাদিসে এসেছে, আল্লাহ তাআলা হযরত মূসা আলাইহিস সালামকে বলেন, ইয়া মূসা লাউ আন্না আহলাস সামাওয়াতিস সাবঈ ওয়া ওয়াল আরদিনাস সাবঈ ফি কিফফাতি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ ফি কিফফাতি মা আলাত বিহিম লা ইলাহা ইল্লাল্লাহ আখরাজান নাসাঈ বিসানাদিন সাহিহিন। হে মূসা, সাত ছবক আসমান জমিন এবং এত দুবয়ের মাঝে যা কিছু আছে যদি সব এক পাল্লায় রাখা হয় আর অন্য পাল্লায় শুধু লা ইলাহা ইল্লাল্লাহ রাখা হয়, তবে লা ইলাহা ইল্লাল্লাহ এর পাল্লায় ভারী হয়ে যাবে। সুনানে কুবরা নাসাই হাদিস নাম্বার দশ হাজার ছয়শত দুই। কালিমা তাইয়্যিবার এই অংশটুকুর এত ওজন ও ফজিলত এজন্য যে এর ভেতর আল্লাহ তাআলার তাওহীদ ও একাত্মবাদের স্বীকৃতি রয়েছে, তার ইবাদত করা এবং তার হুকুম মতো চলার অঙ্গীকার নিহিত আছে। এটা ইমানের রূহ এবং প্রাণ স্পন্দন। নবীজি উম্মতকে বারবার এই কালিমা পাঠ করে ঈমান তাজা করার জন্য নসিহত করেছেন। জাদ্দিদু ঈমানাকুম কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া কাইফা নুজাদ্দিদু ঈমানানা ক্বালা আকসিরু মিন কওলি লা ইলাহা ইল্লাল্লাহ ক্বালা।
হে লোক সকল, তোমরা সব সময় তোমাদের ঈমানকে তরতাজা রাখার চেষ্টা করো। কতক সাহাবী আরজ করলেন, ঈমান তাজা রাখার উপায় কি? নবী ইরশাদ করলেন, বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ এর জিকির করো। মুসনাদে আহমদ, হাদিস নাম্বার আট হাজার সাতশত দশ। এই কালিমার জিকির দ্বারা ঈমান তাজা হওয়ার কারণ হলো এতে আল্লাহ তাআলার বন্দেগীর অঙ্গীকার পূর্ণ ব্যক্ত হয়, সর্বাবস্থায় তার প্রতি নিবিষ্ট এবং তার মহব্বত ও ভালোবাসায় নিমগ্ন থাকার প্রেরণা সৃষ্টি হয়। সুতরাং যত গভীর ধ্যান ও পরম উপলব্ধির সঙ্গে আমরা বেশি বেশি এই কালিমার জিকির করব, নিশ্চিতভাবে আমাদের ঈমান সেই পরিমাণ তাজা হতে থাকবে, ঈমানের মজবুতি ততই বাড়তে থাকবে ইনশাআল্লাহ। এভাবে এক সময় লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরই আমাদের সর্বক্ষণের আমল হয়ে যাবে এবং এর দাবি অনুযায়ী জীবন যাপন আমাদের বৈশিষ্ট্য পরিণত হবে। সুতরাং হে মুসলমান ভাই ও বোনেরা, আসুন আমরা খাঁটি দিলে ধ্যানের সঙ্গে বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করি, যাতে আমরা ঈমান তাজা রাখতে পারি, আমাদের জীবনকে লা ইলাহা ইল্লাল্লাহ এর সাজে ঢেলে সাজাতে পারি। তাহলে এখানেই শেষ করলাম। বাকি দ্বিতীয় অংশ মুহাম্মদ রাসূলুল্লাহ সম্বন্ধে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ।